সহজপাঠ তোমাদের লাইভ ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে মাধ্যমিক ভূগোল আবার মোটামুটি এক সপ্তাহ আট দিন পর আবার লাইভে এলাম। একটু অসুবিধার মধ্যে ছিলাম মেলা পারপাসের জন্য। তা চলো আজকে আমরা ভূগোলটা নিয়ে আলোচনা করব। মাধ্যমিক ভূগোল তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডলের সমুদ্র স্রোতের ধারণা এবং সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, এটা নিয়ে আলোচনা করা হবে। ঠান্ডা তো সেই লেভেলের গো, হ্যাঁ ঠান্ডা ভাই অত্যন্ত বেশি, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু কিছু করার নাই। হ্যাঁ শীতকালে তো ঠান্ডা হবেই, এটাই আর কি। আর উপভোগ করো ঠান্ডাটাকে, কেননা এটা তো আর দীর্ঘস্থায়ী নয়, যতদিন চলে, কিন্তু অতিরিক্ত একটু বেশি ঠান্ডা, প্রায় দশ ডিগ্রি ন ডিগ্রি এরকম দেখাচ্ছে দেখলাম শ্রীনিকেতনে। তাহলে তৃতীয় অধ্যায় তোমাদের যেটা বায়ুমণ্ডল, সেখান থেকে সমুদ্র স্রোতের ধারণা, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, এগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রথম প্রশ্ন, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? দাদা আমার খুব জ্বর, শরীর খারাপ হয়েছিল, তাই আমার তোমাদের পিকনিকে তাতে অ্যাটেন্ড করতে পারি না। ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নাই, নেক্সট ইয়ার শরীর ভালো থাকলে, হ্যাঁ যোগাযোগ থাকলে অবশ্যই এসো, কোনো সমস্যা নেই। হ্যাঁ বেশ, প্রথম প্রশ্ন বললাম, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? হ্যাঁ তুমি তো বলেছিলে, যাই হোক কিছু তো করার নাই, উপায় নেই যখন, তো আর কি আছে, নেক্সট ইয়ার হবে, সমস্যা নেই। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে। বেশ, আচ্ছা, প্রশান্ত মহাসাগরে জাপান স্রোত কি নামে পরিচিত? প্রশান্ত মহাসাগরে জাপান স্রোত হ্যাঁ কি নামে পরিচিত? বা কোন উষ্ণ স্রোতের প্রভাবে শীতকালেও জাপান উপকূল উষ্ণ থাকে? কোন উষ্ণ স্রোতের প্রভাবে শীতকালেও জাপান উপকূল উষ্ণ থাকে?
মাধ্যমিক ভূগোল তৃতীয় অধ্যায়, তোমাদের বায়ুমণ্ডল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব লাইভ সরাসরি জিজ্ঞাসা করা হচ্ছে। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রশ্নটা ছিল, প্রশান্ত মহাসাগরের জাপান স্রোত যে নামে পরিচিত বা কি নামে পরিচিত? প্রশান্ত মহাসাগরের জাপান স্রোত কি নামে পরিচিত? প্রশান্ত মহাসাগরের কুরোশীয় স্রোত। প্রশান্ত মহাসাগরের কুরোশীয় স্রোত। বেশ। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্ন চড়ার নাম কি? বা পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়ার নাম কি? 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 গ্র্যান্ড ব্যাংক। উত্তর হবে গ্র্যান্ড ব্যাংক। বেশ। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? সমুদ্রে যে মাছগুলো থাকে তার প্রধান খাদ্য কি? সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? উত্তর হবে প্ল্যাঙ্কটন। উত্তর হবে প্লাঙ্কটন। বেশ। সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত কি নামে পরিচিত? আবার বলি প্রশ্নটা, সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত কি নামে পরিচিত? এখানে স্রোত থাকে না, সমুদ্রের এই অংশে স্রোত থাকে না। সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত কি নামে পরিচিত? সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত কি নামে পরিচিত? শৈবাল সাগর। উত্তর হবে শৈবাল সাগর। বেশ।
আচ্ছা, প্রশান্ত মহাসাগরের এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশান্ত মহাসাগরের একটি শীতল ও একটি উষ্ণ স্রোতের নাম লেখো। প্রশান্ত মহাসাগরের একটি শীতল ও একটি উষ্ণ স্রোতের নাম লেখো। প্রশান্ত মহাসাগরের একটি শীতল ও একটি উষ্ণ স্রোতের নাম লেখো বা নাম উল্লেখ করো। শীতল স্রোতের নাম হচ্ছে বেরিং স্রোত, আর উষ্ণ স্রোতের নাম হচ্ছে কুরোশীয় স্রোত, যেটা জাপানের ওই একটু আগে প্রশ্নটা করলাম। হুম, তাহলে প্রশান্ত মহাসাগরের শীতল স্রোত, হ্যাঁ, স্রোতটার নাম হচ্ছে কি? বেরিং স্রোত, আর উষ্ণ স্রোত হচ্ছে কুরোশীয় স্রোত। বেশ। আটলান্টিক মহাসাগরীয় হিমপ্রাচীর কোন কোন স্রোতগুলির দ্বারা সৃষ্টি হয়েছে? আটলান্টিক মহাসাগরীয় হিমপ্রাচীর কোন কোন স্রোতগুলির দ্বারা সৃষ্টি হয়েছে? আটলান্টিক মহাসাগরীয় হিমপ্রাচীর কোন কোন স্রোতগুলির দ্বারা সৃষ্টি হয়েছে? আটলান্টিক মহাসাগরের হিমপ্রাচীর কোন কোন স্রোতগুলির দ্বারা সৃষ্টি হয়েছে? উত্তর হবে শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোত। তাহলে দুটো নাম থাকল আটলান্টিক মহাসাগরে এই দুটো স্রোত। শীতল স্রোতের নাম হচ্ছে কি? ল্যাব্রাডর স্রোত, স্রোত, আর উষ্ণটা হচ্ছে উপসাগরীয় স্রোত। বেশ। পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোতটির নাম কি? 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 পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী, পৃথিবীর সর্বাধিক বা সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোতটির নাম কি? উত্তর হবে আটলান্টিক মহাসাগরের উপসাগরীয় স্রোত। উত্তর হবে উপসাগরীয় স্রোত। কোথাকার? আটলান্টিক মহাসাগরের। বেশ।
শীতল পেরু স্রোতের অপর নাম কি? শীতল পেরু স্রোতের অপর নাম কি? শীতল পেরু স্রোতের অপর নাম কি? হামবোল্ট, হ্যাঁ, হামবোল্ট স্রোত, হামবোল্ট স্রোত। আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম কি? আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম কি? তিনজন রয়েছে লাইভে, ছজন রয়েছে লাইভে। কে কে রয়েছে লাইভে? তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ক্লাস টেনের আজকে ভূগোল বিষয়টা নিয়ে আলোচনা চলছে। প্রশ্নটা ছিল কি, আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম লেখো। আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম লেখো। সতেরো জন রয়েছে লাইভে। সহজপাঠ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ ক্লাস টেনের তৃতীয় অধ্যায় ভূগোলের বায়ুমণ্ডল থেকে সমুদ্র স্রোতের ধারণা এবং সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, এখান থেকেই প্রশ্ন উত্তরগুলো জিজ্ঞাসা করা হচ্ছে। প্রশ্নটা ছিল আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম কি? আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম কি? উত্তর নিরক্ষীয় স্রোত আর উপসাগরীয় স্রোত। তাহলে দুটো উষ্ণ স্রোত হচ্ছে কি উত্তর নিরক্ষীয় স্রোত আর একটা হচ্ছে উপসাগরীয় স্রোত। বেশ, আচ্ছা, একটি ঋতু ভিত্তিক স্রোতের নাম কি? একটি ঋতুভিত্তিক স্রোতের নাম কি? একটু হ্যাঁ একটি ঋতুভিত্তিক স্রোতের নাম কি? উত্তর হবে মৌসুমী স্রোত। উত্তর হবে মৌসুমী স্রোত। বেশ, ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়েই আলোচনা করা হচ্ছে। কে রয়েছে অনলাইনে লাইভে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চারজন রয়েছে এই মুহূর্তে। কে রয়েছে ক্লাস টেনের যদি হও, কোথা থেকে হ্যাঁ তোমরা ভিডিও দেখছো, হ্যাঁ তোমাদের জন্য কি কি নিয়ে আলোচনা করা যেতে পারে সেগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে রেখো। তোমাদের নামগুলো অবশ্যই কমেন্টে জানিও। বেশ, ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা চলছে ক্লাস টেন ভূগোল।
আচ্ছা, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র স্রোতের নাম কি? আমি বলেছিলাম এর আগের যে প্রশ্নটা করেছিলাম সেটা ছিল পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোত। হ্যাঁ, সর্বাপেক্ষা দ্রুতগামী যে স্রোত রয়েছে সেটা আটলান্টিক মহাসাগরের হ্যাঁ উপসাগরীয় স্রোত, এটা মনে রেখো। এইরকমই আর একটা প্রশ্ন আসতে পারে যদি পরীক্ষা পড়ে যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্রের স্রোতের নাম কি, অনেকটা দীর্ঘ আর কি। আর উত্তরটার সঙ্গে ঠিক বুঝে নেবে আন্টার্কটিক সার্কামপোলার স্রোত। এই স্রোতটা না অনেকটা একদম পুরো আন্টার্কটিকার নিচের দিকে যেটা রয়েছে, দীর্ঘ এই স্রোতটা গোটা আন্টার্কটিকা জুড়ে কিন্তু এই স্রোতটা কিন্তু বয়ে যায়, সেই কারণে কিন্তু এই স্রোতটা কিন্তু অনেকটা দীর্ঘ। হুম, ওই জন্য বলছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র স্রোতের নাম কি? আন্টার্কটিক সার্কামপোলার স্রোত, এটা হবে উত্তর। বেশ, কয়েকটা আরো কয়েকটা প্রশ্ন আছে, জিজ্ঞেস করবো অবশ্যই। আচ্ছা, কোন বলের প্রভাবে বায়ু ও সমুদ্র স্রোত বেঁকে যায়? কোন বলের প্রভাবে বায়ু ও সমুদ্র স্রোত বেঁকে যায়? কোন বলের প্রভাবে বায়ু ও সমুদ্র স্রোত বেঁকে যায়? কোন বলের প্রভাবে বায়ু এবং সমুদ্র স্রোত বেঁকে যায়? একজন দেখছো লাইভ, কে রয়েছে অবশ্যই কমেন্টে জানিও, নাহলে তো বুঝতে পারছি না কে রয়েছে। কোন বলের প্রভাবে বায়ু এবং সমুদ্র স্রোত বেঁকে যায়? কোরিওলিস বল, কোরিওলিস বল। আচ্ছা, এটা একটু কনসেপচুয়াল কোয়েশ্চেন্স একটু বলে দিই। শীতল এবং ভারী সমুদ্র স্রোত ড্যাশ রূপে প্রবাহিত হয়। অর্থাৎ যে স্রোতগুলো না ঠান্ডা, এবার ঠান্ডা হলেই আমরা জানি সেগুলো ভারী হয়। এবারে সেই ঠান্ডা যে স্রোতগুলো, সেই ঠান্ডা স্রোতগুলো ভারী হয়, এবং ভারী যে স্রোতগুলো হয় না সেগুলো কিন্তু সবসময় নিচের দিকে কিন্তু প্রবাহিত হয়, আর ওর ওপরে ওপরে কিন্তু কি থাকে, উষ্ণ স্রোত থাকে। তাহলে সেরকম শীতল এবং ভারী সমুদ্র স্রোত রূপে প্রবাহিত হচ্ছে অন্তঃস্রোত রূপে প্রবাহিত। অন্তঃস্রোত মানে হচ্ছে Shamim one G M R, আচ্ছা শামীম ভাই রয়েছো সরাসরি লাইভে ক্লাস টেনে তোমাদের ভূগোলের তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে কোশ্চেন্স অ্যান্সার আলোচনা করা হচ্ছে। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো সরাসরি, উত্তর আমার যতটুকু জানা আছে আমি অবশ্যই সাহায্য করব তোমাদের প্রশ্নের উত্তর বলে দেওয়ার জন্য। শীতল এবং ভারী সমুদ্র স্রোত তাহলে অন্তরূপে কিন্তু প্রবাহিত হয়, অন্ত মানে হচ্ছে নিচের দিয়ে। আচ্ছা করে দিয়েছি, ঠিক আছে ভাই, সঙ্গে থেকো। আচ্ছা চিলি উপকূল দিয়ে চিলি উপকূল দিয়ে সারা বছর শীতল কোন স্রোত বয়ে যায়, সেই স্রোতটার নাম কি? চিলি উপকূল দিয়ে সারা বছর শীতল কোন স্রোত বয়ে যায়? চিলি উপকূল দিয়ে সারা বছর শীতল কোন স্রোত বয়ে যায়? চিলি উপকূল দিয়ে সারা বছর, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার কি চ্যানেল আমি হ্যাঁ দেখে নেবো, অবশ্যই দেখে নেবো, চ্যানেল দেখে নেবো, কোনো সমস্যা নেই। চিলি উপকূল দিয়ে সারা বছর শীতল কি স্রোত বয়ে যায়? হামবোল্ড স্রোত, হামবোল্ড স্রোত। বেশ। আচ্ছা কোন মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়? কোন মহাসাগরে শৈবাল সাগর? আমি এইটে পড়ি। ও শামীম ভাই তুমি এইটে পড়ছো, এইটের জন্য তোমাদের অফলাইনে দীর্ঘ অনেক দিন আগে ভিডিও বানানো হয়েছে ক্লাস এইটের সরাসরি লাইভ ক্লাস বা এখন মোটামুটি ভিডিও দিই না, তবে তুমি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। তোমরা যখন নাইনে, আমি ক্লাস নাইনে অর্থাৎ এইটে পরবর্তী বছর তোমরা তোমার সাবস্ক্রাইব করে দিয়েছি। হ্যাঁ ভাই কোনো সমস্যা নাই। এখানে রয়েছে সৌমেন মণ্ডল, দাদা বলছো, হ্যাঁ ভাই শুনছি। ক্লাস এইটে পড়ছো, পরের বছর আগামী বছর তুমি নাইনে উঠে যাবে, কোনো সমস্যা নাই। নাই ক্লাস নাইনের তোমাদের জন্য কিন্তু ভিডিও দেওয়া আছে, হ্যাঁ তুমি অফলাইনে, ঠিক আছে, আর তুমি অফলাইনে গিয়ে ক্লাস নাইনের জন্য মোটামুটি ইতিহাস ভূগোল এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে। পরবর্তীকালে ভাবছি ইংরাজি বাংলাগুলো এগুলো নিয়েও আলোচনা করব। আমি আর্টস গ্রুপটা পড়াই, হ্যাঁ মানে বিশেষ করে ইংরেজি বাংলা ইতিহাস এবং ভূগোল। আর ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য মোটামুটি আর্টস গ্রুপে যে যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলোই পড়াই, সায়েন্সটা বাদ দিয়ে।
আর গ্র্যাজুয়েশনেরও ভিডিও দেওয়া আছে। গ্র্যাজুয়েশনে মোটামুটি সংস্কৃত, বাংলা, হিস্ট্রি, হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্স, এই যে বিষয়গুলো আছে যেগুলো আমরা ক্লাস টুয়েলভে পড়েছি সেইগুলো পাস কোর্স যাদের আছে সেগুলোই পড়াচ্ছি, তার বেশি অতিরিক্ত নয়। আর কিছু থাকে, এবারে সব ইউনিভার্সিটির তো পড়াতে পারি না আমরা, যেহেতু বিশেষ করে আমার পড়াশুনো কিন্তু বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে, সেই জন্য সেই সিলেবাসটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর বিশ্বভারতীর যে যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো, এই দুটোই আমার পক্ষে করানো সম্ভব। আর বাদবাকি অনেক ইউনিভার্সিটি রয়েছে, কল্যাণী ইউনিভার্সিটি, তারপর কলকাতা, রবীন্দ্র ভারতী, এরকম বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে, সেগুলো যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো আমার কাছে থাকে না বলে কলেজের এগুলো পড়ানো একটু সম্ভব হয় হয়ে ওঠে না। বর্ধমান ইউনিভার্সিটির তুমি অনেক ভিডিও কিন্তু পেয়ে যাবে, ইংরেজি, বাংলা, এই সমস্ত আর কি। আমাদের এখানে <coughs> জলসা হচ্ছে, হ্যাঁ তাহলে নাচ করো আর কি, জলসা হচ্ছে, মজা করো, আনন্দ করো। কি উপলক্ষে জলসা হচ্ছে? জলসা হচ্ছে কি উপলক্ষে? Thirty first December, first December. আমাদের বাড়ি পাটপুকুর। আচ্ছা পাটপুকুর ভাই কোন ডিস্ট্রিক্ট, থানা কোথায় সেটা তো জানি না ভাই, পাটপুকুর নামটা শুনিনি, দুঃখিত সেই জন্য। সেটা কোন ডিস্ট্রিক্ট এবং কোন থানার অন্তর্গত সেটা বললে একটু হয়তো বুঝতে পারতাম। বেশ, আমি যে প্রশ্নটা করেছিলাম, আচ্ছা নদিয়া ডিস্ট্রিক্ট। কিছুদিন আগে ঘুরে এলাম মায়াপুর থেকে, কিছুদিন আগেই, এই শীতের ঠিক শুরুর আগে আগে মায়াপুর গিয়েছিলাম, ঘুরে এলাম ইস্কন মন্দির থেকে। ভারত মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়, এটা কিন্তু ভুল। তাহলে কোন মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়? কোন মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়? কোন মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়? উত্তর হবে আটলান্টিক মহাসাগর। উত্তর হবে আটলান্টিক মহাসাগর। বেশ, আর কয়েকটা প্রশ্ন আছে, তারপরেই আজকে লাইভ শেষ করব। আগামীকাল ইতিহাস নিয়ে আলোচনা করা হবে, ক্লাস টেনের ইতিহাস নিয়ে আলোচনা করা হবে আগামীকাল। তবে আমি বলেছিলাম তোমাদের রবিবার এবং বুধবার যে একটু দেরি করে ক্লাস হবে হয়তো, আটটা সাড়ে আটটার পরবর্তী সময়, সাড়ে আটটা নটা এরকম সময় তোমাদের ক্লাস করাবো। আচ্ছা, পরের প্রশ্নটা বলবে, উষ্ণ স্রোতের অপর নাম কি? উষ্ণ স্রোতের অপর নাম কি?
উষ্ণ স্রোতের অপর নাম কি? উষ্ণ স্রোতের অপর নাম কি? উষ্ণ স্রোতের অপর নাম কি? বহিঃস্রোত বা পৃষ্ঠস্রোত। বহিঃস্রোত বা পৃষ্ঠস্রোত, ঠিক আছে। আচ্ছা, সমুদ্র স্রোতের কত শতাংশ বহিঃস্রোত রূপে প্রবাহিত হয়? অর্থাৎ বাইরে বাইরে যে স্রোতটা যায়, ওপরে ওপরে যে উপরিতলে, সেই স্রোতটা কত শতাংশ থাকে? সমুদ্র স্রোতের কত শতাংশ বহিঃস্রোত রূপে প্রবাহিত হয়? সমুদ্র স্রোতের কত শতাংশ বহিঃস্রোত রূপে প্রবাহিত হয়? উত্তর হবে দশ শতাংশ বা টেন পার্সেন্ট, দশ শতাংশ বা টেন পার্সেন্ট। বেশ। আচ্ছা, পেরুর যে পশ্চিম উপকূল দিয়ে প্রবাহিত উষ্ণ সমুদ্র স্রোতটা কি, তার নাম কি? পেরুর পশ্চিম উপকূল দিয়ে প্রবাহিত উষ্ণ সমুদ্র স্রোতটার নাম কি? এল নিনো। উত্তর হবে এল নিনো। বেশ। আর একটা প্রশ্নটা একটু আলোচনা করে দিই। হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, যেখানে হিমপ্রাচীর রয়েছে অর্থাৎ বরফে ঢাকা যে প্রাচীর রয়েছে, সেই হিমপ্রাচীর বরাবর কিন্তু কুয়াশাচ্ছন্ন আবহাওয়া কিন্তু দেখা যায়, এটা কিন্তু মাথায় রেখো। বেশ। আচ্ছা, শীতল সমুদ্র হ্যাঁ স্রোতের যে গতিবেগ সেটা উষ্ণ সমুদ্র স্রোতের গতিবেগের তুলনায় কম হয় না বেশি হয়? শীতল স্রোত, যে শীতল স্রোতটা ভারীও হয়, সেই শীতল ভারী স্রোতটা উষ্ণ স্রোতের থেকে গতিবেগ তার বেশি হয় না কম হয়? গতিবেগ তার কম হয়। বেশ। আচ্ছা, সমুদ্র জলের লবণতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সমুদ্র জলের লবণতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সমুদ্র জলের লবণতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সমুদ্র জলে লবণতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে?
উত্তর হবে স্যালিনোমিটার। উত্তর হবে স্যালিনোমিটার। উত্তর হবে স্যালিনোমিটার। আর একটা প্রশ্ন রয়েছে, আচ্ছা বেরিং স্রোত কি ধরনের স্রোত বলতো, উষ্ণ না ঠান্ডা বা শীতল? বেরিং স্রোত কেমন ধরনের স্রোত, শীতল স্রোত না উষ্ণ স্রোত? বেরিং স্রোত একরকম শীতল স্রোত না উষ্ণ স্রোত? বেরিং স্রোত একরকম উষ্ণ স্রোত না শীতল স্রোত? বেরিং স্রোত, বেরিং স্রোত একরকম উষ্ণ স্রোত না শীতল স্রোত? উত্তর হবে শীতল স্রোত। উত্তর হবে শীতল স্রোত। বেশ, তাহলে মোটামুটি আজকে অনেকগুলোই প্রশ্ন জিজ্ঞেস করলাম। পরের দিনে অর্থাৎ আগামী যেদিন ভূগোল ক্লাস হবে, এই তোমাদের তৃতীয় অধ্যায় থেকেই জোয়ার ভাটা যে সেকশনটা দেওয়া রয়েছে সেই জোয়ার ভাটা এখান থেকে প্রশ্নের উত্তরগুলো জিজ্ঞেস করব। জোয়ার ভাটা এই জায়গাটা হয়ে যাওয়ার পর, জোয়ার ভাটাটা থেকে প্রশ্ন ধরে নেওয়ার পর আমরা চলে যাব চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনাতে। বর্জ্য ব্যবস্থাপনাটা করে দিলেই কিন্তু কমপ্লিট, মানে তোমার চতুর্থ অধ্যায় কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু ভাইটাল জায়গাগুলো কিন্তু এর পরে পরে কিন্তু শুরু হবে, যেটা হচ্ছে পুরো ভারতবর্ষ। এই ভারতবর্ষের বিভিন্ন জায়গাগুলো আছে, যে জায়গাগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে আজকে এই অবধিই ছিল। নেক্সট আমরা যেদিন ভূগোল নিয়ে আলোচনা করব সেদিন কিন্তু তৃতীয় অধ্যায় জোয়ার ভাটা, এখান থেকে গুরুত্বপূর্ণ অনেক প্রশ্নগুলো পড়ে, তোমাদের বড় প্রশ্নও থাকে, সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হবে। আগামীকাল আমরা ইতিহাস নিয়ে আলোচনা করব। চলো আজকে এই অবধি ছিল লাইভ। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ।
মেয়েটার ছবি পাঠিয়েছে?